তোমার মায়ের বেলা তো ঠিকই ওষুধপত্র খরচ করতেছো ঠিক মতো, আর যখনই তোমার কাছে কিছু চাই তখনই তোমার কাছে হাজার হাজার বায়না। আমি স্বপ্ন দেখতাছি না তো, বাস্তবে? উফ, আমার তো বিশ্বাসই হইতাছে না।
আমার তো ভাবতেও ঘেন্না করতেছে যে তোর মতো মায়ের লগে আমি সংসার করতেছি।
কোনো মানুষ বিয়ে তো মেয়েরে কোনোদিনও ভালোবাসে না।
চুরি টুরি করো নাই তো আবার?
এটা তুমি কি কইলা, চুরি করমু কেন?
আল্লাহ, তুমি আমার পোলারে দেখো মা।
বউ, ও বউ, কি ব্যাপার এই অসময়ে শুয়ে রইছো কেন? শরীর কি খারাপ নাকি?
সরো তো,
কি হয়েছে এই অসময়ে শুয়ে রইছো কেন?
কিচ্ছু হয় নাই,
তো কিছু হয় নাই তো এমনি শুয়ে রইছো কেন?
এমনি।
এই যে দেখো তোমার লাগে কি আনছি, পছন্দ হয়েছে না? তোমারে পড়লে অনেক সুন্দর লাগবে।
যেমনে বলতাছো মনে হয় যে সোনার চুড়ি নিয়ে আইছো। রাখো তোমার চুড়ি তোমার কাছে রাখো।
এমন করো কেন? কত ভালোবেসে আনছি, একটু পরে দেখো, অনেক ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে, একেবারে পরীর মতো।
না, আমি এই চুড়ি পরবো না।
ক্ষুধা লাগছে, খাইতে দাও।
টেবিলে খাবার রাখা আছে, হাত মুখ ধুইয়া খাইয়া লও।
তুমি খাইবা না?
না।
রাখো। বউ, আজকে তো মনে হইতেছে একেবারে ফেরা, এটা কি জানো রান্না করছো, রাইস মনে হইতেছে। হ্যাঁ, কই পাইছো? এ নাও, আমি তোমার খাওয়াই দেই।
কতবার কইতাছি খামো না, দরদ মনে হয় চেলচেলে উতলা পড়তাছে।
এমন করে কইতেছো কেন? সারাদিন কত কষ্ট কইরা বাড়িতে ফিরি, কই একটু মিষ্টি কইরা আদর কইরা ভালোবাসা দিবা, মিষ্টি মিষ্টি কথা কইবা, তা না, খালি রাগ করো। আসো, খুব মজা হইছে, আও তুমি একটু খাওয়াই দেই।
কতবার কইতাছি খামো না, এত ভালোবাসা আমার কাছে নাই। শোনো, সাফ সাফ কইয়া দিতাছি, এবার যদি আমার ফোন কিনা না দাও আমি তোমার সংসার করুম না।
তোমারও তো আমি কতবার কইছি ফোন কিনা দিব।
আজকে কয়দিন ধরেই তো তুমি কইতাছো কিনা দিমু কিনা দিমু, কিনা দেওয়ার তো নাম গন্ধ নাই।
আমি তো কখনো একবারও কই নাই যে ফোন আমি তোমারে কিনা দিব না, কিন্তু ফোনের দাম তো মেলা, তুমি তো জানোই। আমগো পূব দিকে যে ঘরটা আছে না, এই পূব দিকের ঘরটা তো আমি ঠিক করছি। এখানে কিছু টাকা তো লোন হয়ে গেছে, এই লোনের টাকাটা শোধ কইরা আমি যেমনি হোক তোমার একখান ফোন আমি কিনা দিব, ঠিক আছে?
কেমন স্বামী হইছো যে একটা ফোন কিনা দিতে পারো না? তোমার লগে বিয়া হইয়া আমার জীবনটাই শেষ হয়ে গেছে। কত স্বপ্ন ছিল বড় ঘরে বিয়া কইরা রাজরানীর মতো থাকুম।
মা, তুমি আবার এই শরীর নিয়ে আইলা কেন?
কি রে বাজান, তুই কামে তাইতে নাই তা আবার ঝগড়া শুরু করে দিছস? হ্যাঁ, আর বৌমা তুমি কেমন মানুষ গো, আমার প্রতি সারাটা দিন কাম কইরা আইছে, হাড় ভাঙা পরিশ্রম কইরা, আর তুমি ওর দেখাশোনা করবা, পোলাটা কি খাইবো না খাইবো, গোসল করবো কিনা, আর তুমি আইতে না আইতেই মোবাইলে লেগে কাজ শুরু করে দিছো। কেমন মানুষ তুমি বৌমা, সি।
কেমন পোলা জন্ম দিছেন, আমার একটা ফোন কিনা দিতে পারে না, আমার সুখ আহ্লাদ কোনো কিছু স্বপ্ন পূরণ করতে পারে না, আবার আইছেন সিসি কইতে।
ওর মাথাটা একটু গরম হয়ে গেছে, তুমি ঘরে যাও, ঠিক হয়ে যাইব।
কিচ্ছু ঠিক হইব না। তোমার মায়ের বেলা তো ঠিকই ওষুধপত্র খরচ করতেছো ঠিক মতো, আর যখনই তোমার কাছে কিছু চাই তখনই তোমার কাছে হাজার হাজার বায়না।
এবার কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যেতেছে, তুমি কিন্তু ধৈর্যের বাঁধ ভাঙা ফেলাইতাছো।
বাজান তোর একখান কথা কই, আমার লিগে আর ওষুধ আনুন লাগবে না, ওই ওষুধের টাকাটা জমাইয়া তোর বউরে একখান ফোন আইনা দিস, তাও যদি তোর সংসারটা ঠিকই, তুই একটু শান্তিতে থাকস।
মা, তুমি এটা কি কও? তোমার অসুস্থ শরীর, তোমার লাগে যদি ওষুধ না কিনি, তুমি যদি ওষুধ না খাও তাহলে তোমার রোগ সারবো কেমনে? রোগ সারণ লাগবো না। ওর কথা বাদ দাও, তুমি ঘরে যাও, সব ঠিক হয়ে যাবে মা। এমন কথা তুমি কইতে পারলা? মার মনে কত কষ্ট পাইছে একবার চিন্তা করছো?
কষ্ট পাইলে আমার কি, আমি কি তারে কষ্ট পাইতে বলছি নাকি?
আল্লাহর হস্তে আর অশান্তি কইরো না। আমি তোমার কথা দিতাছি, যেমনে পারি যেভাবে পারি আমি তোমার কয়েকদিনের মধ্যে একটা নতুন ফোন কিনা দিব। হইছে হইছে? এবার আল্লাহর হস্তে ঘরের মধ্যে একটু শান্তি আনো।
এক দুই তিন, এই তোমার আটশো। আনু টাকা নিয়ে যাও।
চাচা, কইছিলাম যে কালকার সমান টাকাটা যদি অ্যাডভান্স দিতেন আমার লাগা খুব ভালো হইতো।
না কাকা, অ্যাডভান্স টাকা দেওয়া যাবে না।
আমার একটু খুব দরকার আছিল, যদি একটু অ্যাডভান্স কালকা টাকাটা দিতেন আমার জন্য খুব উপকার হইতো।
টাকার পরিস্থিতি এখন ভালো না কাকা, লেবাররা অ্যাডভান্স টাকা দিলে পরের দিন কাজে আসে না। ডেলি কাজ করবা তুমি, ডেলি টাকা ডেলি নিয়ে যাবা।
বৌমা, ও বৌমা, তোমার কি শরীর খারাপ? এই বড় দুপুরবেলা শুয়ে রইছো, রান্না বাড়া করা লাগবো না?
না, কিছু হয় নাই।
ও বুঝছি, তুমি রাগ করছো না? আরে মায়া মানুষের রাগ থাকতে নাই, মায়া মানুষ কি রাগ করলে সংসার চলে কও? আর বাড়িতে কত কাম পড়ে রয়েছে, রান্না বাড়া দুনিয়ার কাজ। আমার পোলাটা সারাদিন কষ্ট করে কাম করে আইবো, যদি ঠিক মতো রান্নাটা না হয় তাহলে আমার পোলায় খাইবো কেমনে? যাও শুয়ে না থাইকে রান্নাগুলি শেষ করে লাও।
ও তা আমি যে এই বাড়ির বান্দি আমি ভুলেই গেছিলাম। তা আপনি গায়ে বাতাস না লাগায় আপনিও তো একটু কাম কাজ করতে পারেন। তা আপনি এই রান্নাটা বসায় দেন, যান।
বউ, ও বউ,
কি হয়েছে এমন ষাঁড়ের মতো চিল্লাইতাছো কি লিগা?
তোমার জন্য একটা উপহার আনছি,
কি?
কিন্তু এই নতুন জামা তুমি কই পাইলা?
ও এইটা এইটা আমি কিছু টাকা জমায়া এটা কিনা লইছি।
ও আচ্ছা, চোখটা বন্ধ করো, দিতেছি।
কি আনছো?
হ্যাঁ, আগে চোখটা বন্ধ করো না,
আচ্ছা,
হাতটা বাড়াও, এবার চোখটা খোলো।
ফোন আনছো আমার লেগা? বাহ, সুন্দর হয়েছে তো, কিন্তু কেমন জানি পুরান পুরান লাগতাছে। চুরি টুরি করো নাই তো আবার?
এটা তুমি কি কইলা, চুরি করমু কেন? আরে আমগো পাশের গ্রামে যে জালাল ভাই আছে না, হের লগে পথে দেখা হইছে। আমি জিগাইলাম কই যাবেন, হে কইলো বাজারে যাই। আমি কইলাম বাজারে কেন? হে কইলো একটা মোবাইল ফোন বিক্রি করব। আমি তো মোবাইল ফোনটা দেখা পছন্দ করে ফেলাইছি। হে কইলো বেশি দাম না, পাঁচ হাজার টাকা লাগবে। টাকার খুব দরকার আছিল তার, আমি কিনা ফেলছি তোমার জন্য। পছন্দ হয়েছে না?
তুমি কেমন পুরুষ হইছো, হের লেগা বউরে একটা নতুন ফোনও কিনে দিতে পারো নাই, পুরান ফোন দিলা আমার একটা। বউয়ের শখ আলাদা ঠিক মতো পূরণ করে দিতে পারো না, দুই বেলা মাছ গোস দিয়ে ভাত খাওয়াইতে পারো না, দামি একটা শাড়ি কিনা দিতে পারো না, তাহলে পারোটা কি? তোমার মতো ছোট লোকরে বিয়া করে আমার জীবনটা শেষ হয়ে গেছে। কেন যে আমি তোমারে বিয়া করতে গেছিলাম।
এটা তুমি কি কইলা? স্বামীর লগে কি কেউ এমন করে কথা কয়? আমি তো তোমরা কইছি কিনা দিমু, আমার যে ঋণটা আছে ঋণটা শোধ হইলেই তোমার নতুন মোবাইল কিনা দিব, ঠিক আছে? খুশি?
আরেকটা কথা, আসার সময় আমার লেগা কসমেটিক্স আর কিছু ভালো কাপড় চোপড় আনবা। এখন থেকে আমি টিকটক বানামু।
টিকটক, এসব টিকটক মিকটক করে কি করবা? এসবের কোনো দরকার নাই। তুমি খাড়াও, আমি আইতাছি।
আল্লাহ, কি রে বাজান?
এই যে মা, এই তোমার ওষুধ।
বাজান আমার লেগে শুধু টাকা খরচ করে কি লেগে ওষুধ আনতে গেলি? তুই একলা মানুষ কামাই করস, আমরা দুইটা মানুষ বয়ে বয়ে খাই, শুধু আমার লেগে টাকা খরচ করে ওষুধ আনার দরকার ছিল?
এটা তুমি কি কইলা মা? আমি তোমার সন্তান, তোমার শরীরটা ভালো না, আমি তোমার লাগে ওষুধ কিনুম না?
বাজান রে, আমি জানি তুই আমার কথা অনেক চিন্তা করস। একটা কথা কি জানো বাবা, সংসার জীবনে যদি অশান্তি থাকে তাহলে ওই সংসার নরকে পরিণত হয়। তুই যতটুকু বোঝস, যদি বউটা এমন বুঝতো তাহলে আমার সংসারে এত অশান্তি হইতো না। আচ্ছা যাই হোক, তুই বাড়ির থেকে আইসস, হাত মুখ ধুইয়া খাইয়া ঘুমায় পড়, যা বাজান।
আচ্ছা মা, আর তুমি কোনো চিন্তা করো না, ওর মাথাটা একটু গরম, ঠিক হয়ে যাবে।
ঠিক আছে বাজান, তুই যা।
তুমি ওষুধটা খায় নিও মা।
ঠিক আছে বাজান, যা।
আস। আচ্ছা,
আল্লাহ, তুমি আমার পোলারে দেখো মাবুদ, আর কিচ্ছু চাই না তোমার কাছে, কিচ্ছু না।
এই মন শুধু তোরে চাই, আর কিছু চাই না রে।
কি করতেছো?
এই মনটা
আসো
উফ, দিলা তো আমার মুডটা নষ্ট কইরা। কি হয়েছে তোমার, কি দরকার?
আসো না, তোমার তো অনেক সুন্দর লাগতেছে, একটু গল্প করি।
আলগা পেরেতে বাঁচে না। যাও তো এখান থেকে, যাও যাও, আমার দিনটাই খারাপ করে দিল। যাও তো এখান থেকে।
সব সময় খালি চেতায়।
এই মন শুধু তোরে চাই, আর কিছু চাই না রে। এই মনটা ভেঙে তুই।
যাই, এইবার টিকটকটা আপলোড দিই। ওরে আল্লাহ, আপলোড দিতে দিতেই ভাইরাল, এত ভিউয়ার্স হয়ে গেছে, এত টিকটকে, আমি তো টিকটক সেলিব্রিটি হয়ে গেছি। ওরে আল্লাহ, আমি তো পুরো টিকটক সেলিব্রিটি। কি যে সুখী লাগতেছে আমার, কি যে খুশি লাগতেছে, আমি তো পুরো টিকটক সেলিব্রিটি হয়ে গেছি। ও আমি টিকটক সেলিব্রিটি, আমি এখন ভাইরাল হয়ে গেছি। কত ভিউয়ার্স হইছে আমার, কত মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স। আরে আমি তো টিকটকে সেলিব্রিটি হয়ে গেছি। কিসের সোর? আমি আমি টিকটকে ভাইরাল হয়ে গেছি, সেলিব্রিটি হয়ে গেছি আমি।
কিসের টিকটক, কিসের ভাইরাল, কিসের কি দূর বাবা।
আরে দূর, তুমি বুঝবা না।
বাহ, তোমাকে তো অনেক সুন্দর লাগছে, মনে হয় যে একেবারে পরী, পরীর মতনই লাগছে।
তাই বুঝি?
তোমার যদি কানে সুন্দর দুল, গর্জিয়াস ড্রেস, গলায় যদি একটা হার থাকতো না, পুরো বলিউড নায়িকার মতো লাগতো।
আমি তো নায়িকার মতো হইতে চাই, কিন্তু কেমনে হমো? এসব কি কিনে দেওয়ার মানুষ আছে আমার?
আচ্ছা, আমি যদি তোমার সেই মানুষটা হই?
আপনি কি আমার লগে মশকরা করেন?
আজকে বিকেলে তুমি আমার সাথে দেখা করো, আমি তোমাকে লোকেশন পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে তাহলে, ওকে।
বৌমা, তুমি কার লগে এত কথা কও? এই ফোন হাতে পাওয়ার পরে সারাক্ষণ ফোন লয়ে ব্যস্ত থাকো, সংসারের যে কাম কাজ করান লাগবো সেগুলি কি তোমার কোনো খেয়াল আছে?
তো আমি কি সারাদিন কোনো কাজ করি না? আপনার কি মনে হয় আপনি একাই কাজ করেন, আমি কোনো কাজ করি না?
তা কাজ তো করো, কিন্তু সারাদিন ফোনে কার লগে এত কথা কও?
কার লগে কথা কই এটা কি আপনারই কইতে হইব?
বৌমা, তুমি ভুইলা যায় না কার বাড়িতে থাইকা তুমি উঁচু গলায় কথা কও।
এটা আমারও স্বামীর বাড়ি, আমার যা ইচ্ছা আমি তাই করুম। হুম, আপনারে কৈফত দিমু না।
কি শুরু করছে ও? হ্যাঁ, কি পাইছে? আমি তো কিছু বুঝতাছি না। আমার পোলা যদি জানে ওরে চাল চলন, আমার পোলা তোর চিন্তায় মরে যাইব। আল্লাহ তুমি জানো, আমি কিচ্ছু জানি না। আল্লাহ আমি কিচ্ছু জানি না।
আজকের এই মুহূর্তটা কেমন লাগছে?
দারুণ।
দারুণ। এই মুহূর্তে তোমাকে অসম্ভব সুন্দর লাগছে।
তাই?
হ্যাঁ, আমি তো তোমার প্রেমে পড়ে গেছি, সারা জীবন একসাথে থাকতে চাই।
আমার অনেক ইচ্ছা বড়লোক হবার, দামি একটা গাড়ি থাকবে, দামি দামি খাবার থাকবে, আমরা এখানে সেখানে ঘুরে বেড়াবো।
এসব নিয়ে তুমি কোনো চিন্তা করো না, তোমার যত ইচ্ছা আছে সব আমি পূরণ করব। আর তোমার দামি জিনিস লাগবে, দাঁড়াও তোমার জন্য কিনে আসছি। এই যে দেখো,
এগুলো আমার?
হ্যাঁ, দামি কাপড় আর গহনার বক্স।
এ এগুলো আমার?
হ্যাঁ, তোমার পছন্দ হয়েছে?
অনেক সুন্দর, সত্যি অনেক সুন্দর। আমি স্বপ্ন দেখতাছি না তো, বাস্তবে? উফ, আমার তো বিশ্বাসই হইতাছে না।
এগুলো তো মাত্র শুরু, আরো অনেক কিছু তোমার জন্য দিব, শুধু তোমাকে চাই।
সত্যি?
সত্যি।
অনেকক্ষণ হয়েছে, চলো এবার যাওয়া যাক।
আরে মাত্র তো সন্ধ্যা হয়েছে, আর একটু থাকি না।
না, আমার জামাই এবার আয়া পড়বো, চলো যাই।
আচ্ছা ঠিক আছে, শোনো আমরা এখান দিয়ে হাঁটতে হাঁটতে ওদিকে যাই, আমি আগে নামছি, তারপর তোমাকে নামাচ্ছি। হ্যাঁ ওকে ওকে, এই তো ধরো তোমার ব্যাগ আর তোমার হচ্ছে।
ঠিক আছে। হুম
শোনো, একটা রিক্সা থাকলে ভালো হইতো না?
হুম হুম না, একটা দেখো রিক্সা পাওয়া যায় কিনা।
আচ্ছা ঠিক আছে, এখানে উত্তরা দিয়ে বাড়ি যাবেন? উনিশ নম্বর সেক্টরে নিয়ে যাও। আজকে পুরো দিয়ে বাড়ি আমরা ঘুরবো রিক্সায়।
আর আমরা কি খাবো বলো তো?
চটপটি বা ফুচকা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
আজকের দিনটা কিন্তু অনেক সুন্দর।
সুন্দর মানে তোমার জন্য বেশি সুন্দর হয়েছে সব কিছু, তাই নাকি?
হুম, আর তুমি কিন্তু অনেক সুন্দর। হুম,
Thank you. বিশ্বাস করো আমি তোমার প্রেমে সত্যি পড়ে গেছি, তোমাকে মন থেকে অনেক বেশি ভালোবাসি।
আমিও তোমাকে অনেক বেশি ভালোবাসি।
আজকে আমাদের দিনটা এত সুন্দর গেছে, সত্যি খুবই স্মরণীয় হয়ে থাকবে।
সত্যি আমিও তোমাকে অনেক বেশি ভালোবেসে ফেলছি।
আমরা তো হারিয়ে যাব না।
না, তুমি আমাকে ছেড়ে যাবো না বলো?
আমি তোমাকে ছেড়ে যাব? তুমি পাগল নাকি? আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না। আচ্ছা আমরা মনে হয় এসে পড়ছি, তাই না? মামা রাখেন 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 রাখেন, আমরা বাসায় এসে পড়ছি, রাখেন, নামো।
রাখেন রাখেন রাখেন।
আচ্ছা দাঁড়াও, ভাড়া টাকাটা দিই। হ্যাঁ এই যে মামা ধরো, এটা তোমার।
মামা আমার কাছে তো ভাঙতি নাই।
না ভাঙতে দিতে হবে না, এটা পুরোটাই তোমার। বাসায় যেয়ে বোর জন্য কিছু কিনে নিয়ে যেও।
না না লাগবো না, আপনি আমার ভাঙতি দেন।
না না ভাঙতি নাই, ঠিক আছে, এটা তুমি রেখে দাও তোমার জন্য। চলো যাই।
ঠিক আছে চলো।
চেনা পথে তুমি আমি বয়ে যেত সময়, একা আমি তুমি হীনা বেঁচে থাকা নয়। তুমি ছিলে কত আপন, আজ তোমায় যে প্রয়োজন। তুমি ছিলে কত আপন, আজ তোমায় যে প্রয়োজন আমার বেঁচে থাকায়।
কই গেছিলা আজকে তুমি?
আমি একটু বান্ধবীর বাসায় গেছিলাম।
এই দামি জামা তুমি কই পাইছো?
এটা তো আমার বান্ধবী আমারে গিফট করছে, সুন্দর হয়েছে না?
মিথ্যাবাদী, প্রতারক, ভণ্ড, লজ্জা করে না নিজে একটা স্বামী রাইখা পরপুরুষের সাথে ঢলাঢলি করতে? তুই যখন রিক্সাতে তোর নাংরে নিয়ে যাইতাছিলি তখন ওই রিক্সাওয়ালা আমি ছিলাম। ছি, আমার তো ভাবতেও ঘেন্না করতাছে যে তোর মতো মায়ের লগে আমি সংসার করতাছি। আমি তোরে কত ভালোবাসতাম, এই তোর ভালোবাসা নমুনা দিলি আমারে, এই বিশ্বাসের দাম দিলি তুই আমারে। একটাবার আমার কথা ভাবলি না, একটাবার আমার মায়ের কথা ভাবলি না, একটাবার এই সংসারের কথা তোর মনে হইল না।
তুমি আমার মারলা তাই বইলা? আর তোমার মতো অকর্মা অশিক্ষিত মূর্খের কাছে আর কি আশা করা যায়?
ও,
তুমি যা দেখছো ঠিকই দেখছো, আর আমি তারে ভালোবাসি, আর আমি সিদ্ধান্ত নিয়েছি তার লগে আমি চইলা যাবো, তোমার ভাত আমি খামু না।
তোমার কাছে ওই সমস্ত জিনিসপাতির দাম বেশি হয়ে গেল, এই সব কিছু তোমার কাছে দাম বেশি, আমার ভালোবাসার কোনো মূল্য নাই তোমার কাছে।
না, কোনো মূল্য নাই। কি দিছো তুমি আমারে? কি দিছো? ওয় আমারে সব কিছু দিছে, সব আমারে রাজরানী বানায় রাখছে। তুমি তো আমারে কিছুই দিবার পারো নাই।
তুমি যা চিন্তা করতেছো এসব ভুল, এ এইসব তোমার লোভ দেখাইতাছে। বিশ্বাস করো তো, ও তোমার ভালোবাসে না, আমি তোমারে ভালোবাসি, ও তোমার সাথে অভিনয় করতেছে। তুমি একদিন বুঝতে পারবা, এমন কাজ কইরো না।
আমি এত কিছু শুনতে চাই না। আমি সিদ্ধান্ত নিছি, আমি তোমারে তালাক দিব। তোমার ভাত আমি খামু না, আমি ওর লগে চইলা যামু। আর এক সেকেন্ড আমি তোমার লগে থাকুম না। কি দিছো তুমি আমারে? এই সংসারে তুমি আমারে কি দিছো? কিচ্ছু দিবার পারো নাই। ওয় আমারে মোবাইল দিছে, ওয় আমারে সব কিছু দিছে, ওয় আমারে রাজরানী বানায় রাখবো। আমি ওর কাছেই চইলা যামু। আমি আর এক সেকেন্ডও থাকুম না। আমি আজই চইলা যামু। আমি সব কিছু লয়ে আজই চইলা যামু।
তুমি একটু বোঝো।
না, আমি কোনো কিছু বুঝুম না। তুমি থাকো, আমি তোমার লগে আর নাই। হুম।
বৌমা একটু দাঁড়াও বৌমা। বৌমা তুমি কিন্তু ভুল করতেছো, যা করতেছো ঠিক করতেছো না, ভুল করতেছো বৌমা।
আমি এতদিন ভুল করছি, এখন আর ভুল করতে চাই না। আমি আপনার পোলার লেগা আমার সুন্দর জীবনটা নষ্ট করতে চাই না, বুঝছেন?
বৌমা সংসার জীবনে অনেক ঝগড়া ঝাঁটি, কথা কাটাকাটি অনেক কিছু হয়, কিন্তু দোনোজনের মানা নিতে হয়। বৌমা আমার পোলাটা তোমার অনেক ভালোবাসে, তুমি যদি এমনি করে চইলা যাও আমার পোলাটা বাঁচবো না বৌমা, মইরা যাইবো। বৌমা একটা কথা জানো কি, কোনো মানুষ বিয়ে তো মেয়েরে কোনোদিনও ভালোবাসে না। ভালোবাসে কেন বাসে জানো? হয় তার রূপ যৌবনের লিগা, নইলে তার টাকা পয়সার লিগা। এছাড়া কোনো সময় ভালোবাসে না বৌমা, ভালোবাসে না। আমি তোমার মা, তোমার শাশুড়ি, আমি তোমার কাছে হাত জোড় করতেছি বৌমা, তুমি আমার পোলাটারে ধুয়ে যাইও না, যাইও না বৌমা। বাজান, বাজান কি হইলো বাজান? আমার সোনার সংসারটা এভাবে নষ্ট হয়ে যাইব আমি কোনো সময় কল্পনাও করিনি বাবা, কোনো সময় না।
তোমার কেন এমন হইল কও তো? আমি তো কোনো অন্যায় করি নাই, আমি তোমারে কত ভালোবাসছি। আচ্ছা মা, আমরা যে গরিব, এটা কি অপরাধ গরিব হওয়া?
হ বাবা, হে পৃথিবীতে গরিব কোনো দাম নাই, গরিব গো ভালোবাসার কোনো দাম নাই। যা দাম আছে ওই বড় লোক গো, বড় লোক গো, আমগো মতো গরিব গো কোনো দাম নাই।
আমগো ভালোবাসার কোনো দাম নাই রে মা, আমগো ভালোবাসার কোনো দাম নাই।
কান্দিস না বাজান, কান্দিস না। ওই বউ গেছে তাতে কি হয়েছে, আমি এর চেয়ে ভালো মাইয়া তোর বিয়া করামো, ভালো মাইয়া বিয়া করামো বাবা। চল ঘর চল।
ফাইনালি আমাদের স্বপ্ন পূরণ হলো।
কিন্তু তুমি আমারে কোন জায়গায় নিয়ে এলা?
আরে চিন্তা করো না, আসছি তো বাসা থেকে পলাইয়া। আজকে রাতটা এখানে কোনোভাবে থাকি, আর কালকে তো আমরা বিয়ে করতেই আসি। বিয়ে করার পর তোমার নিয়ে হানিমুনে কক্সবাজার যাবো, তুমি একদম চিন্তা করো না। দাঁড়াও আমি আমার এক বন্ধুরে কল দেই। হ্যাঁ ফোনে কল দিয়ে আসি, তুমি এখানে দাঁড়াইও।
আচ্ছা।
হ্যাঁ এটা তো মাল নিয়ে আসছে, আরে নতুন বিয়ে হয়েছে, সেই সুন্দরী। আপনি চিন্তা করেন না, এইটারে হচ্ছে বেশি টাকায় সেল করতে পারবেন। যেমন সুন্দরী তেমনি তার বডি ফিটনেস, আপনি দেখলে তো পাগল হয়ে যাবেন। আচ্ছা দাদা, আপনি যেইভাবে কইবেন আমি ওইভাবে নিয়ে আসবো। শুধু রাতটা পার হইতে যাক, আমি সকালে ওরে নিয়ে বাসে আসতেছি, ওরে বলছি আমি কক্সবাজার আসতেছি, তারপর আপনার কাছে নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে।
মা, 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 বাসা কি কেউ নাই?
কে? হ্যাঁ, ওনারা তো নাই, বাসায় নাই।
কই গেছে? কিছু কইয়া গেছে?
কই গেছে তো কিছু কয় নাই, কিন্তু হঠাৎ একদিন বলছিল ওরা ঢাকা চলে যাবো।
আর এই বাড়ি
ঘর বাড়িতে সব কিছু বিক্রি করে দিছে, তারপরে চলে গেছে। তাই আমি যাই।
আমার একটা ভুলের কারণে আজকে আমার সংসারটাই চলে গেল।